এই রানীমা, আপনি এইখানে? আপনি কি করে জানলেন আমি এখানে এসেছি? তুই না বললে কি আর আমি আমার মেয়ের খবর পাবো না ভাবলি? আমি তো ফোন করেছিলাম আমার ছেলেকে। তোকে যদিও মেয়ে বলি, কিন্তু তোর বরকে তো আমি ছেলে বলি বল, সেই সূত্রে তুই আমার বৌমা হলি। আবার তোকে যদি মেয়ে বলি, সেই সূত্রে তোর পর আমার ছেলে হলো। তা দুদিক থেকে যখন সম্পর্ক, তুই কি ভাবলি আমি মনে রাখতে পারবো না? হ্যাঁ, যে তুই কোথায় যাবি বলেছিলি সেটা মনে করেই তো আমি ফোনটা করলাম। তখন জানলাম তোরা এখানে আছিস। আসলে প্রপার অ্যাড্রেসটা জানতাম না, তাই না? সেই জন্য চলেই এলাম, বুঝলি কি না? তা তুই কেমন আছিস বল, যাবি কবে? আরে বাবা, যাবো যাবো। তা তুমি যখন এখানে চলেই এসেছো, তুমি কটা দিন এখানে আমার সঙ্গে থাকো, তারপর না হয় আমরা একসাথে বাড়ি ফিরে যাব, কেমন? তা বলছিলুম তোমার এটা কেমন লাগলো? তোমার ছেলে এটা কদিনের জন্য বুক করেছে, আরও অনেক বোর্ডার আছে, কিন্তু আমরা হলুম গিয়ে স্পেশাল বোর্ডার। তোমার ছেলে এখানে একটা ইভেন্ট অর্গানাইজ করেছিল, জানো তো? সেই যে সমর, সেই যে ওই শেঠজি, তারা সবাই এখন ভূতেদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে। বলো কি খুশির খবর! তাই আমরা সবাই ঠিক করেছি আর একটা পার্টি করব। তাই জন্যেই তো আমি এই যাচ্ছিলুম তোমাকে, তারপর ওই আমার পুটি সোনাকে, সবাইকে এখানে নিয়ে আসবো বলে। হ্যাঁ, তুমি ওদেরকে ফোন করে দাও, বিকেলের মধ্যে চলে আসতে বলো, তাহলে কালকেই পার্টিটা আমরা সবাই মিলে করব। এই শোন শোন, তোরা হঠাৎ এই মগডালে রাত্রির বেলা বৃষ্টির মধ্যে বসে কি করছিস? পেতনি দিদি বলছি, শোনো না, আমরা একটু নিরালায় প্রেমালাপ করছিলাম আর কি। আসলে ভূত চতুর্দশী আসছে কি না, ওটা তো আবার আমাদের প্রপোজের দিন, মানে প্রথম যখন আমার স্বামী আমাকে প্রপোজ করেছিল, বুঝলে? তা সেই জিজ্ঞেস করছিলাম যে হ্যাঁ গো, তুমি আমাকে কি গিফট দেবে? তাই ও বলছিল তুমি কি চাও বলো, আমি তোমাকে সেটাই দেব। এই দেখ, আমাকে তোদেরকে খোঁজার জন্য টুনি বাল্ব মাথায় নিয়ে ঘুরতে হচ্ছে। থুড়ি থুড়ি, টুনি বাল্ব না, বাল্ব বাল্ব, 100 পাহাড়ের বাল্ব ছাড়া তো আবার তোদের দেখতে পাবো না। এই পেতনি দিদি, তুমি যে কি করো না, ওই বাল্বের আলোটা চোখে লাগছে। দূর বাপু, ভাল লাগে না, একটু প্রেম আলাপও করতে দেবে না ছাতার তলায় বসে? হ্যাঁ, এই তোরা শোন, তোরা হলি গিয়ে আমাদের ভূত সমাজের আইডিয়াল কাপল, বুঝলি? এরম ভাবে সেলিব্রেট করলে হবে? হ্যাঁ, একান্তে নিরালায় দুজনে ছাতার তলায় বসে আছিস, তাও আবার অন্ধকারে। হ্যাঁ, তোদের এটা কত স্পেশাল দিন বল, তোরা কোথায় এটাকে নিয়ে একটু সুন্দর করে পার্টি করবি, আমাদের মতো ইভেন্ট করবি, তা না, তুই ওকে কোনো গিফট পর্যন্ত কিনে দিসনি। এই শোন, তুই বড্ড কিপটে মামদো, বলে দিচ্ছি কিন্তু। আমার দাঁত বার করে হাসছে, দেখো, দাঁত বার করে হাসলে হবে না, বলে দিলুম। আমার সঙ্গে চল, আমার এক চেনাশোনা দোকান আছে, সেখান থেকে গিয়ে তোর বউয়ের জন্য তুই গিফট কিনবি। চল চল, এখানে বসে থাকলে হবে হবে না, বউকে কিনে দিতেই হবে। চল আমার সঙ্গে দোকানে চল। এই দেখ, এইটা হলো গিয়ে তোর বউয়ের জন্য পারফেক্ট শাড়ি। ও পেতনি দিদি, তুমি তো আমাকে এখানে এনে বড় ফাঁপড়ে পড়লে গো। আরে বাবা, দূর বাবা, কি বলতে কি বলছি, বড় ফাঁপড়ে ফেললে আমাকে। আর দেখো, এই দেখো, কানে একখানা জবা ফুল দিয়েছিলুম তাই ঠিক ছিল, একখানা হাড়ের মালা দিয়েছিলুম তাই ঠিক ছিল। এই দেখছো দেখছো তুমি কিরম ফাঁপড়ে আমাকে ফেললে। হ্যাঁ, এই দেখো, তিনটে চারটে ব্যাগ ভর্তি করে জুয়েলারি কিনেছে, এখন আবার বলছে শাড়ি কিনবো। হ্যাঁ গো, এগুলো তো আগে মনীষীদের ছিল জানতুম, এখন আমাদের ভূতেদের মধ্যে ওই ট্র্যাডিশন তুমি চালু করে দিলে। এই মামদো, বলে দিলুম, বউকে ফাঁকি দিবি না। হ্যাঁ, বউ আমার বোন বলে কথা। হ্যাঁ, শুধু একখানা জবা ফুল, গলায় হাড়ের মালা, হ্যাঁ, পায়ে আলতার, হাতে এই শাঁখা পলা, মাথায় সিঁদুর দিয়ে কাজ সেরে দিবি, একখানা শাড়ি দিবি না বউকে? হ্যাঁ, এই তোর ভালোবাসার নমুনা। এই যে বৌদি, এদিকে দেখুন, আপনার কিন্তু কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাবে না হলে বলে দিচ্ছি। এই যে দেখুন, আপনি দেখতে পাচ্ছেন কিরম তারা ঝলমল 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 করছে। এই আলোগুলো তো লাগিয়েছি শাড়ি চকচক করার জন্য। দেখুন, এটা হচ্ছে স্পেশাল শ্মশান সিল্ক। এই শ্মশান সিল্ক গায়ে দিয়ে আপনি যখন বেরোবেন, এই যে বাবা মনীষীদের এতে কি যেন একটা নতুন বেরিয়েছে জিমিচু শাড়ি। হ্যাঁ, তা আমাদের এই ভূতেদের জগতে বেরিয়েছে শ্মশানচু শাড়ি। এইটা দেখতে পেয়েছেন বৌদি? এইটা কিন্তু এবার ভীষণ ভাইরাল। হ্যাঁ, পুজোতে এটা পরে, মানে চতুর্দশীর দিন ওই কালী পুজোর আগে আর কি, এইটা পরে আপনারা বেরোবেন।
এই চারিদিকে টুনি লাইট জ্বলবে, আপনি আপনার বরের হাত ধরে হাঁটবেন, সেই সমস্ত কারণে তো আপনাকে একটু সাজুগুজু করতে হবে কি না? আপনার ওটা আবার স্পেশাল ডে বলে কথা। এই দেখুন দেখুন শ্মশান সিল্কটা দেখুন। আর হ্যাঁ, এটা নিলে কিন্তু আপনার জন্য একটা গিফট আছে, মিস্ট্রি বক্স। ওই যে এখন কি যেন একটা পুতুল নাকি উঠেছে, ওই যে বাবা লাবুবু নাকি, হ্যাঁ আমাদের এখানে সেটা উঠেছে। ওইটার নাম হচ্ছে ওই কি যেন বললো, হ্যাঁ স্কন্দবু, হ্যাঁ সেইটাই বললো। ওটা আসলে লাবুবুর একটা অন্যরকম মুখ আছে, এটার কিন্তু মুখ নেই, বুঝলেন বৌদি? হ্যাঁ, কিন্তু কালারটা হচ্ছে মিস্ট্রি। আপনি যখন বার করবেন তখন যে কোনো কালারের ওই স্কন্দবু বেরোতে পারে, বুঝতে পেরেছেন? এই আমি নেব নেব, স্বামী আমার একটা কিনে দেবে। হ্যাঁ বৌদি আপনি একটু ভালো করে বসুন। এই দেখুন শ্মশানের ছাই দিয়ে মিল্কশেক বানানো হয়েছে আপনার জন্য স্পেশাল। আপনি কোনটা খাবেন বলুন? আপনি কি এই সাদা শ্মশান সিল্ক নেবেন ফুলের বর্ডার দেওয়া, নাকি আপনি এই ধরনের কালারিং বর্ডার দেওয়া শ্মশান সিল্ক নেবেন? যেটা নেবেন বলবেন, একদম মালাই কটনের মতো মনীষীদের, বুঝলেন কি না? এই যে শোনো, বুঝলে, কালকে থেকে দোকানে বেশি করে তোমাদের লেগে পড়তে হবে। এই আমাদের সামনে পুজো চলে এলো, আরে বাবা কালী পুজো, কালী পুজো জানো তো, তার আগেই যে টুনি লাইট জ্বলে, সেই রাত্রিরে তো আমরা বেরোই যেদিনকে 14 প্রদীপ দেয়া হয়, ভূত চতুর্দশী। তা সেটা তো আমাদের একটা উৎসব বলো। আমাদের তো সেই দিনকে ওই আমরা প্যান্ডেলে প্যান্ডেলে আলোর আগে ভাগে গিয়ে ঠাকুরটা দেখে চলে আসি। হ্যাঁ, তা আমরা যে বেরোবো তার জন্য তো সবাই শাড়ি কিনতে আসবে। তা আমি এখন সবাই বন্ধু বান্ধব যাকে পাচ্ছি ধরে ধরে হ্যাঁ দোকানে নিয়ে যাচ্ছি শাড়ি কেনাতে। দোকানটা যে আমার সেটা কেউ জানে না। এই মাত্র তো মামদো আর মামদোর বউকে 4-5টা শাড়ি গচিয়ে নিয়ে এলাম। হ্যাঁ, বলে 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 হ্যাঁ, তারপরে ওকে বললাম বলবি না এটা আমার দোকান। বাবা পেতনির বড় বুদ্ধি, নিজের প্রশংসা নিজেই করছি। আমার বড় বুদ্ধি দেখেছ কেমন ব্যবসায়ী বুদ্ধি, লোককে কিরকম বলে বলে কিনিয়ে দিচ্ছি। বাবা এটা আমার মার্কেটিং স্ট্র্যাটেজি। হ্যাঁ, এরমভাবে শপিং করাই আমি লোককে, আর আমার দোকানে বিক্রি হয়। হ্যাঁ, কিরম বলো ব্যবসায়ী বুদ্ধিটা। তা যা বলেছিস পেতনি। হ্যাঁ, আমাদেরও দুটি লাভ হচ্ছে এই আর কি। তা আজকে দোকানে সেরকম কাজ ছিল না, সেই জন্য চলে এসেছি। এসে একটু মাছ ধরলুম। এ দেখ না, আমার আবার এখন খুব নেশা হয়েছে ব্ল্যাক কফি খাওয়ার, আর তার সাথে একটু পটাটো চিপস। আরে বাবা, মনীষীদেরকে খেতে দেখেছি। হ্যাঁ রে, মনীষী কথাটা কি সত্যি? সত্যি কি মনীষী আছে? এই চুপ কর, চুপ কর, আমি আবার মনীষীতে বড় ভয় পাই। আমি তো জানতুম মনীষী হচ্ছে রূপকথা। ওরে বাবা, মনীষী সত্যি আছে নাকি রে? আমি তো জীবনে দেখিনি, ভয় পাই, তাই ভূত চতুর্দশীতে বেরোইও না। ওরে বাবা রে, আমার মা বলে ওরে বাবা খেয়ে নে, নাহলে মনীষী এসে যাবে। হ্যাঁ, মনীষী যদি ধরে নিয়ে খপ করে চলে যায় তাহলে তো আমাদের ভূতেদের অস্তিত্বই চলে যাবে। ওরে বাবা, এই কি বলো, আমরা এখন মনীষীদের সঙ্গে ব্যবসা করছি। দূর বাপু, মনীষীরাও তো আমাদেরই মতো, মনীষী মরেই তো ভূত হয়, তুমি কি গবেট নাকি? ধুর বাবা, এ কিচ্ছু জানে না দেখছি, অনেক কিছু শেখাতে হবে। মনীষী রূপকথা হতে যাবে কেন? আমরাই তো আগে মনীষী ছিলাম, মরে ভূত হয়েছি। তুমি কি কিছু জানো না নাকি? হ্যাঁ, মনীষী আছে, আর মনীষী তোমায় আমি এবারে ভূত চতুর্দশীতে দেখাবো। মনীষীরা মোটেই খপ করে ধরে নিয়ে চলে যায় না, বরং উল্টোটা, আমরা ভূতেরা মনীষীদেরকে খপ করে ধরে নিয়ে চলে আসি। আগে যদিও সেটা হতো, এখন পরিস্থিতি পাল্টে গেছে, ডিজিটাল ইন্ডিয়া হয়ে গেছে, সেই জন্য আমরাও বদলে গেছি। ডিজিটালাইজেশনটাকে আমরাও কপি করছি, বুঝলে কি না? তাড়াতাড়ি মাছ ধরাও আর খাওয়া শেষ করো, এবার দোকানে যেতে হবে। চলো দেখি, চলো।